মালদা হরিশ্চন্দ্রপুর এলাকায় ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করতে এলেন সোশ্যাল মিডিয়ায় কাঁপানো বং মিডিয়া অর্থাৎ উজ্জ্বল বর্মন। এই ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠানে ক্রিকেট প্রেমী ও ইউটিউবার বঙ্গ মিডিয়াকে দেখার জন্য সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিগত আঠারো বছর থেকে হয়ে আসা ক্রিকেট টুর্নামেন্ট আজকে মেগা অনুষ্ঠানের মাধ্যমে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। মালদা জেলা পরিষদ মেম্বার বুলবুল খানের উদ্যোগে এই ক্রিকেট টুর্নামেন্ট হয়ে আসছে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও বেশ ঘটা করে জাঁকজমকভাবে ক্রিকেট টুর্নামেন্টের অনুষ্ঠান উদ্বোধন করা হয়। এদিনের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠানে সাংবাদিকদের ক্যামেরার সামনাসামনি হয়ে জেলা পরিষদের মেম্বার বুলবুল খান সাহেব কি বক্তব্য রাখলেন শুনুন এক নজরে। মালদা হরিশ্চন্দ্রপুর থেকে অসিত সংবালী রিপোর্ট, খবর।
दोनों टीम के कप्तान से अनुरोध है, खिलाड़ी जल्द से जल्द हमारे।
টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট, এই ম্যাচটি কতদিন থেকে চলছে?
এটা আমার প্রায় আহ, বহুদিন, পনেরো আহ, প- পনেরো বছর তো হয়েই গেল আর কি, পনেরো বছর ধরে চলছে।
এবং দর্শকদের জন্য কিছু উপহার আছে এ- এ- এবছর?
আজকে আমরা আঠারোশো টিকিট করেছি, সেটা প্রতিদিন তিনশো করে দেবো, আর একটা তার জন্য বাইক উপহার দেবো দর্শকদের।
এই খেলা দেখে আপনাদের এলাকাবাসী কি বলছেন?
দেখুন, এখানকার আমাদের যে এলাকাবাসী, সুলতাননগর আহ, অঞ্চলের লোক বা সুলতাননগর গ্রামে যেখানে খেলাটা হচ্ছে, এখানকার লোক বহুত কোঅপারেটিভ। মানে সাতটা দিন আমাদেরকে ছুট দেয়, কেউ কিছু হলে বাইরের লোকের সবসময় তাদের পাশে দাঁড়ায়, তাদেরকে আহ, ইয়ে করে এখানে সবাই ভালোবাসে আর কি, তাই বলে এখানে ক্রাউডটাও ওইরকম।
আর এই যে এখানকার যে দর্শক এবং যারা বিভিন্ন এলাকা থেকে খেলতে আসে এবং এখন যুবক যুবতীরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছে, তার মধ্যে খেলাধুলাটা কিন্তু সম্পূর্ণ চাই, এই বিষয়ে আপনি কি বলবেন?
হুম। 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 দেখুন, এখন তো যা হয়েছে, একটা কথা আপনাদেরকে বলি, এখন প্রবলেমটা হচ্ছে কি, যে সোশ্যাল মিডিয়ার যুগ বা সোশ্যাল মিডিয়ায় যে প্রচারগুলো হচ্ছে, ভালো ভালো জিনিস হচ্ছে, সেটা ঠিক, কিন্তু আমরা কি হচ্ছে মোবাইল নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছি, লাইভে খেলাধুলা উঠে যাচ্ছে। কিন্তু আস্তে আস্তে করে আবার সেই দিন চলে এসছে। হরিশ্চন্দ্রপুরে একটা টুর্নামেন্ট ক্রিকেটের হতো আহ, সে আমাদের এখানে, আর টুর্নামেন্ট ওইরকম নেই, কিন্তু যেহেতু এখন কিন্তু দেখছি পরপর টুর্নামেন্টগুলো, আমি অনেক টুর্নামেন্টের সঙ্গে যুক্ত। শালদিচকে ফুটবল ম্যাচ হচ্ছে, তার সঙ্গে যুক্ত। গাংলদিয়ায় আবার রোজার পরে আমাদের ফুটবল ম্যাচ আছে, একটা ফুটবল মানে মনি করাচ্ছে সভাপতি কাপ, ওটা শেষ হয়েছে, একটা ইস্যু ক্রিকেট করাচ্ছেন। অ্যাকচুয়ালি কি হচ্ছে, খেলার কন্টেন্টগুলো আসছে। আর খেলায় যে আমি একটা কথা জানি, আগার ভালো করে আমরা একটু ভালো প্লেয়ার হতে পারি, আজকের যুগে টাকার পয়সার অভাব হয় না। কেন কি এখন আহ, সব জায়গায় ভালো একটা প্রাইজ মানি থাকে, সব জায়গায় টিম ভালো করার চেষ্টা করে, ভালো প্লেয়ার হলেই কিন্তু আহ, প্রচুর ইনকামের ব্যাপারটা কিন্তু এখন হয়ে যাচ্ছে আর কি। আমি প্রচুর দেখেছি, প্রচুর প্লেয়ারদের সঙ্গে আমার কথাবার্তা হয়, তারা প্রচুর ইনকাম করে। তারা সার্ভিস কি আছে, সার্ভিস থেকে প্রচুর ইনকাম, মাসে মাসে তিন লাখ চার লাখ পাঁচ লাখ করে তারা ইনকাম করছে। তো তাই বলে বলবো যে খেলাধুলাটাকে আমাদেরকে ইয়ে করতে হবে, আর ভালো করে আমাদেরকে পরিশ্রম করতে হবে। শুধু আসলাম বেট করলাম, অবশ্যই চাই।
পড়াশোনার পাশাপাশি খেলাও চাই।
আজকের ডেটে আমি ফিট শরীরই সবকিছু করতে পারে। আপনি আনফিট শরীর নিয়ে না পড়তে পারবেন না কোনো কিছু করতে পারবেন। আপনি যদি আপনার শরীর সুস্থ থাকে, আপনার যদি একদম সে ক্ষমতাটা ইয়ে থাকে, তাহলে আপনি আহ, পড়াশোনা হয়তো রাত জেগে করতে পারবেন, বারোটা অবধি পড়তে পা- পারবেন, তার সঙ্গে খেলাধুলা, শরীরটাকে ফিট চাই, শরীর ফিট থাকলে দুনিয়া ফিট।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি হচ্ছি আহ, এই ক্লাবের আহ, স- সম্পাদক, সেক্রেটারি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কামারি থেকে এসেছি।
এই যে ক্রিকেট টুর্নামেন্ট আজকে উদ্বোধনীয় ম্যাচ, বুলবুল খান মহাশয় এই খেলাটি করেছেন, তার বিষয়ে কি বলবেন?
আমরা বলতে চাই কি এই খেলাটা যেন অনেক সুন্দর হোক আজকে।
খেলা দেখে কেমন লাগে?
খেলা দেখতে অনেক আনন্দ এবং আনন্দ গ্রহণ করি, ভালো লাগে আমাদের খেলা দেখতে।
আপনার নাম?
সাবির আলম।